ঘটনার পাঁচ দিন পরেও অভিযুক্তদের গ্রেফতারের কোনো হদিশ নেই মধুপুর থানা পুলিশের। অভিযোগকারীদের অভিযোগ, মোটা অঙ্কের টাকা খেয়ে মধুপুর থানার পুলিশ এবং এলাকার কিছু মাতব্বর তাদেরকে আগাম জামিন করে নিয়েছে। এদিকে গত পাঁচ দিন পূর্বে প্রচণ্ডভাবে ধারালো অস্ত্রের আঘাতে আহত হয়ে বর্তমানে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে কমলাসাগর মিয়াপাড়া এলাকার রাজু মিয়ার স্ত্রী কমলা আক্তার। শেষ পর্যন্ত শুক্রবার দুপুরবেলা কমলা আক্তারকে গুরুতর আহত অবস্থায় নিজ বাড়িতে থেকে মধুপুর হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসেন। তার নাক এবং মুখ দিয়ে প্রচণ্ড পরিমাণে রক্তক্ষরণ হচ্ছে, শরীরে প্রচণ্ড আঘাত, ধারালো অস্ত্রের আঘাতে হাত এবং বিভিন্ন জায়গা এখনো রক্তাক্ত হয়ে আছে, যার পরিপ্রেক্ষিতে দিনের পর দিন তার অবস্থা আরও খারাপ হয়ে উঠছে। এদিকে রাজু মিয়ার অভিযোগ, তার পরিবারকে বাড়িতে প্রবেশ করে পাচারকারীরা প্রচণ্ডভাবে মারধর করেছে। সকলেই দুই পারে নাগরিক, অথচ মধুপুর থানায় সেই পাচারকারীদের বিরুদ্ধে মামলা করার পরেও পুলিশ তাদের গ্রেফতার করেনি। এরা হলেন সাইমন মিয়া, মির্জান মিয়া, রুকিয়া খাতুন, স্বপ্না আক্তার, সখিনা বেগম, আসিফ মিয়া, হাবিবুল বাশার, আলাউদ্দিন মিয়া এবং জান্নাত আক্তার। এদিকে রাজু মিয়া অভিযোগ করেন, আমি অসহায় বলে থানার পুলিশ থেকে আরম্ভ করে এলাকার মাতব্বরা আমার পাশে দাঁড়ায়নি। এরা সকলেই পাচারকারী হিসেবে চিহ্নিত এলাকার মধ্যে তাদের সঙ্গ নিয়েছে। যদিও তার দাবি, মোটা অঙ্কের টাকার বিনিময়ে সব ম্যানেজ করে নিয়েছে। রাজু মিয়ার বক্তব্য, যদি অভিযুক্তদের গ্রেফতার করা না হয়, রাজ্য মহিলা কমিশন কিংবা রাজ্যের মুখ্যমন্ত্রী দ্বারস্থ হবে।
ঘটনা আজকে পাঁচ দিন হয়েছে, বাড়িতে কাজে ঝগড়া হয়েছে। হওয়ার পরে দিয়ে সেরা মারধর হয়েছে, ওরা মারধর করলো সবাই মিল্লা। করার পরে থানাতে এলাম, কেস টেস করলাম। এটামাতি আছে পাঁচ দিন ধরে তিনবার ফিরা খাইলো। বাড়িতে গেলাম, কোনো পুলিশ প্রশাসন কোনো অ্যাকশন নিতেছে না, ব্যবস্থা নিতেছে না। এখন আমার বউ মরণ পথে পড়ে রয়েছে, শরীরের ভিতরে দিন করাই পড়ছে, জ্বরের থেকে ভিতরে কাশ দিলে কাশের লোক রক্ত হয়ে সমস্যা হইতেছে। কারোর কাছে যায় কোনো বিচার পাইছি না, কিচ্ছু পাইছি না। এটামাতি এখন ধরুন না মরণ পথে পড়ে রয়েছে। আর এর ভিতরে অখন ধরুন না যারা যারা নামে কে দিছি, আসামি একজনও ধরছে না, মিজান মিয়া, হাবিবুল বাদশাহ, সাইমন মিয়া, আসিফ মিয়া আর মহিলারা তো আছেই। তো এই কোনো এখনো আজকে পাঁচ দিনের ভিতরে আমি পাঁচবার এলাম থানাত, হসপিটাল নিলাম, তিন দিন ভর্তি থেকে গেলাম আগে। এটা মাত্র একটা আসামি এখনো ধরা পড়ছে না। তাহলে এটা কি দিয়েছে নেয় নীতি না প্রশাসনের কাছে? এরা যাইলে টেহা দিয়ে শেষ করলে, মুখ কাছে যাইলে টেহা দিয়ে শেষ করলে, তো টেহারা যদি সব শেষ করলে তাহলে আমরা নেই বিচার কোন দেশে যাইলে পাবো?
মারার কারণটা কি?
মারার কারণটা শুধু শুধু অতরতই তারা বর্ডারের সাথে তারা বেলেগ করতে না কি করতে তারা বলে আমি চুরি করি না কি করি, তারা মাল ধরা পড়ছে, ওই কারণে আমরা বাড়ি করে মারধর করছে, ভাঙচুর করছে। তারপরে আমরা থানা খেলাম, বাধ্যতামূলক জিটি করতাম। আয়া জিটি করলাম থানাত, পুলিশ গেল, পুলিশ যাইলে বালা, পুলিশ আবার আয় হলে কি তারা পিছন দিয়ে আবার মস্তান দাও কুরান লইয়া প্রকাশে ঘুরতেছে। এরপরে তারা গ্রামও হুমকি দিয়ে গেল, মারবো ধরবো। বাড়িতে গেলাম, কেস টেস করে যাওয়ার পরে মারছে, মারবো দূরে করে দেন কুবাই টুবাই কিটা করছে, এই যে শিলি মিলি দিয়ে রাখছি, হ্যাঁ কুবাই টুবাই মারধর করে দিয়ে রাখছে। দিয়ে সেরা এখন অব্দি এই অবস্থায় চলতেছে। তাহলে আমার বাচ্চা কাচ্চা লইয়া না যাইতে আমি ঘর, আমার তিনটা বাচ্চা, না যাইতারি গরম, না খানা খাদ্য, না বউ অসুস্থ, না চিকিৎসা করতে বালা, না কোনো একটা বালা পরিবেশ, তাহলে সব দিক দিয়ে খারাপ। তাহলে এরকম হলে একটা মানুষ কীভাবে বাঁচবো কোন?
এরা কি করে সবাই?
এরা ধরো না ব্যবসা করে আর কি, বর্ডার ভিতরে থাকে এরা বাড়ি, এরা দুনো দেশের নাগরিকতা বানিয়ে রাখছে, ইন্ডিয়ার কাগজপত্র বানিয়ে রাখছে, বাংলাদেশের কাগজপত্র বানিয়ে রাখছে। সাইমন মিয়া বিয়া করছে বাংলাদেশ, এই মিজান মিয়ার জিয়ের নাম দিয়া সাইমন মিয়া কাগজপত্র করছে বাংলাদেশের মেয়ের। মিজান মিয়ার দুই জি বাংলাদেশ বিয়া দিছে বাংলাদেশ, সেই কাগজপত্র দিয়া মিজান মিয়া চার লাখ পাঁচ লাখ করে টাকা লো ইন্ডিয়ান লোকের কাছে, হের জিয়ের নাম দিয়ে বাংলাদেশের লোকের কাগজপত্র করে দেয়, টাকা দিয়ে ব্যস্ত আছে।
রেশন কার্ডের নাম নাই। রেশন কার্ডের নাম নাই।
হ্যাঁ, মিজান মিয়ার বউ বাংলাদেশের, হের রেশন কার্ডের নাম নাই, কোনো নাম নাই। তাহলে তারা সবাই এই কালামত করছে। আসিফ মিয়া হেও বিয়া করছে বাংলাদেশ, হেরা রেশন কার্ডে কোনো নামই নাই, আধার কার্ড করছে কোন কান্তা ট্যাটুয়া দিয়া যায় সেটা কোনো মতো করছে, কইরা বংশং দিয়া নাম দিয়া রাখছে। তাহলে একটারও কাগজপত্র ঠিক নাই। আর আমরা এখন আমরা সব ঠিকঠাক, আমরা এদেশে বিচার পাই না। তাহলে ব্ল্যাকে টেয়া যায় তার কাছে আছে, হেরা মুড়া অঙ্কে টাকা দিব দিয়া সেরা ইয়া করবো কইরা সাইরা, তাহলে তারা সব কিছু করবো সব জায়গার ভিতরে। তাহলে আমরা কোনো ন্যায় বিচার পাইতাম না দেশের ভিতরে। হেরা বাংলাদেশের লোক এসে দুই দেশের নাগরিকত্ব বানাইছে, সরকার এর আইনের কোনো ব্যবস্থা নিতেছে না, কিচ্ছু না। হ্যাঁ, হেরা তাহলে দিনে দুপুরে মানুষ কেটে লাইতেছে, এন করতেছে তেন করতেছে, এও কোনো।
এখন আপনার স্ত্রীর অবস্থা কেমন?
এখন আমার স্ত্রীর অবস্থা বহুত খারাপ হয়ে গেছে, প্রচুর খারাপ।
এখন কোথায় নিয়েছেন?
আপনি দেখেন, হ্যাঁ এখন হসপিটাল নিয়েছি, আবার আবার ভর্তি।
কোথায় নিয়েছেন এখন?
এই যে কালকে বাড়িতে ছিলাম, এখন রাত্রে বাড়ি গিয়ে আবার এই অবস্থা শরীর।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.